অবৈধ চোলাই মদের রমরমা কারবার ঠেকাতে অভিযান চালালো পূর্ব বর্ধমানের JAMALPUR থানার পুলিশ। গতকাল রাতে JAMALPUR থানার পুলিশ JAMALPUR থানা এলাকার চারটি জায়গায় অভিযানে নেমে 180 লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করে। পাশাপাশি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদেরকে আজ পেশ করা হয় বর্ধমান আদালতে। ধৃত চারজনের নাম মহাদেব সরেন, তাকে দত্তমানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ওই ব্যক্তির কাছ থেকে 40 লিটার চোলাই মদ উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি বিজয় রায়, তার বাড়ি কুলিনগ্রাম এলাকায়, তার কাছ থেকে 80 লিটার মদ উদ্ধার করে। শুভেন্দু বিশ্বাস আজাপুর হাটতলা এলাকার বাসিন্দা, তার কাছ থেকে 20 লিটার চোলাই মদ উদ্ধার হয়েছে। প্রদীপ রাউত, তার বাড়ি পূর্ব বর্ধমানের JAMALPUR এর জৌগ্রাম আস্তাই এলাকায়, তার কাছ থেকেও 40 লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদেরকে আজ পেশ করা হয়েছে বর্ধমান আদালতে। JAMALPUR থানার পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে চোলাই মদের বিরুদ্ধে JAMALPUR ব্লকের চারটি বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান চালানো হয়। অবৈধভাবে চোলাই মদ মজুত করে বিক্রি করছিল এই সমস্ত কারবারিরা। 180 লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করা হয়েছে এবং চারজনকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। আগামী দিনে ধারাবাহিকভাবে এই নজরদারি এবং অভিযান চলবে, এমনটাই জানাচ্ছেন JAMALPUR থানার পুলিশ আধিকারিকরা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।